আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশের সর্বসাধারণ এবং আমার রাজনৈতিক সহযোদ্ধা, সহকর্মী সহ বাংলাদেশের আপামর জনসাধারণ সকলকে আমার সালাম। এই মুহূর্তে আসলে, এই মুহূর্তে যে এখানে এসেছি আমি যে একটা কথা বলার জন্য, যে গতকাল হঠাৎ করে আপনার রাতের বেলা ঘোষণা করা হলো যে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং মুজিবনগর সরকার যারা আছে প্রায় 450-500, এদের সকলের মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা একরকম বাতিলই করা হয়েছে। আসলে বলা হচ্ছে যে ওরা সহযোগী মুক্তিযোদ্ধা, আর যারা ফাইট করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা। এই ঘোষণা পরে আসলে আমি কিন্তু অবাক হইনি। আমি অবাক হয়েছি একটা জিনিসে, সেটা হচ্ছে যে ওরা এখনো বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা বা মুজিবনগর সরকারের যারা ছিল তাদের সকলকে যে রাজাকার আখ্যায়িত দেয় নাই, সেটাই অবাক হয়েছি। তারা যে এখনো বলে নাই যে গোলাম আজম সহ বাকিরাই মুক্তিযোদ্ধা, আর যারা মুক্তিযুদ্ধ করেছে এরা সবাই ছিল সন্ত্রাসী, এটা যে তারা এখনো বলে নাই, এটাই অবাক হয়েছি। তো হঠাৎ করে গতকাল রাতে কেন করতে হলো? এখানে কিছু ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে, দেখেন, আমরা যখন আপনার এই যে সবাই করিডোর বন্দর, করিডোর বন্দর নিয়ে চিল্লাচিল্লি করতেছিলাম, এরই ভেতরে নিয়ে আসলো তারা অন্য খেলা। আর সেই খেলা খেলতে খেলতে আমরা কিন্তু সবাই করিডোর বন্দর ভুলে গেলাম। আমরা সবাই মনে করলাম যে বিএনপির তারেক জিয়া চাইছে নির্বাচন, এনসিপি বলতেছে এই সেই, এগুলার মধ্যে সবাই পড়ে গেছিল। আসলে কে ঠিক কে ব্যাঠিক এগুলো নিয়ে চিন্তা ভাবনায় চলে গেছিল। এর ভিতরে যে গত দুদিন তিন দিন যাবৎ যে ডিপি ওয়ার্ল্ড এসে যে আমাদের বন্দর ঘুরে গেল, ওখানে প্রায় 100 কতজন কর্মকর্তা আসলো, সবই ইন্ডিয়ান। এইটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই। একটা মাত্র পত্রিকা বা দুইটা পত্রিকাতে আসছিল, বাকি আর কোথাও কোনো আলোচনা হয়নি। এ তো গেল এক। আর দ্বিতীয়, উনি 2 তারিখে একটা ইয়ে ডেকেছিলেন, গত পরশু দিন বিএনপি, এনসিপি সব দলকে ডেকেছিলেন একটা বৈঠকের জন্য, কিভাবে নির্বাচন হবে। ওইখানেও কিন্তু ব্যাপক গন্ডগোল হয়েছে। নাহিদুল ইসলাম তো এক পর্যায়ে নাকি বলে বসছে যে মিস্টার সালাউদ্দিন সাহেব, আপনি তো ইন্ডিয়ার সুরে কথা বলছেন। এগুলো নিয়ে ওখানে ব্যাপক বাকবিতণ্ড। এগুলো নিয়ে যাতে আপনারা কথা না বলেন বা এগুলো নিয়ে যাতে কথাবার্তা না বাড়ে, এগুলো নিয়ে যাতে কোনো আলোচনা না হয়, তার জন্যই আজকে গতকাল রাতে মুক্তিযোদ্ধা নাটকটা সাজানো হয়েছে। এর ভিতরে আছে বাজেট।
বাজেট একটা জিনিস হয়তো লক্ষ্য করেছেন কিনা জানি না, বা আরো পরে করবেন হয়তো, সেখানে বাংলাদেশে উৎপাদিত যত জিনিস আছে, ইলেকট্রনিক জিনিস, মোবাইল, ফ্রিজ, অমুক তমুক, যেমন আপনার ওয়ালটন করে আমাদের, এইসব জিনিসের উপর 15% ভ্যাট বসাইছে। তাহলে আগে যেটা আপনি 100 টাকায় কিনতেন সেটা এখন 115 টাকা প্লাস আরো কিছু যায়, আপনাকে 130 টাকায় কিনা লাগবে, কারণ ভ্যাট বাড়াইছে। তো এখন আপনার এইখানে বাংলাদেশে উৎপাদিত জিনিসের উপর ভ্যাট বাড়াইছে, কিন্তু বিদেশ থেকে আমদানিকৃত ওই মোবাইল ফোনের উপর ভ্যাট বাড়ায়নি। তো এটা কার স্বার্থে? স্বার্থটা কার? করের হার বাড়াইছে, বিদেশ থেকে আমরা যারা টাকা পাঠাবো তাদেরকে আগে 2.5% দেওয়া হতো, আর এখন আমরা নাকি 10% উল্টা কর দিতে হবে। কেন রে ভাই? আমরা তো এই দেশেও কর দিই, এখানে যে কামাই এখানে তো কর দিই আমরা। আমাদের টাকাটা আমাদের বাবা মার কাছে যায়, দেশের রেমিটেন্স যোগ হয়, দেশের বাজেটে ব্যয় হয়, দেশের বিভিন্ন খাতে ব্যয় হয়। সেই টাকাটার উপর এখন আমরা নাকি 10% দিতে হবে। তার মানে কি? আমি আপনার ব্যাংকে দিব না, এখন আর হুন্ডিতে যাবে। এবং কালো টাকা সাদা করার একটা সিস্টেম রাখছে। তো এতদিন যাবত এই যে টিআইবি যারা আছে এরা সবাই চিল্লাইতেছে কালো টাকা সাদা করার যে সুযোগ সরকার দিতেছে এটা অবৈধ, এই না সেই না, অনেক কথা বলা হইতো। কেন তো ওইসব সরকার নাই, গত 10 মাসে তো ফেরেশতারা চালায়। তাহলে 10 মাসে ফেরেশতারা কত, ফেরেশতাদের কাছে তো কালো টাকা থাকার কথা না। নাকি এই 10 মাসে যেই হাজার কোটি টাকা মাইরা খেলেন সেই টাকাটা কি সাদা করবেন? কোনটা বুঝা দেখেন যে এখন তো ফেরেশতারা চালাচ্ছে, কারো কাছে তো কালো টাকা নেই, এখন তো সব সাদা টাকা। তাহলে সেখানে আবার কালো টাকা আসলো কেন? যেদিনই বাজেট দিলেন সেদিনই শেয়ার মার্কেট ফল করলো। তো এইসব নিয়ে যাতে কেউ কথা না বলেন, এইসব নিয়ে যাতে কোনো চিল্লাচিল্লি না হইতে পারে, এই জন্যেই এই মুক্তিযোদ্ধাদের মধ্যে এই কাজটা করলো। এখন আমার প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিব যে 1973 সালে যে 600 কতজনকে বীর উত্তম, বীর প্রতীক, বীর বিক্রম খেতাব দিয়ে সিগনেচার করেছিলেন, সেটাও কি বাতিল করবেন? নাকি আগামীতে এই যে প্রক্লামেশন অফ জুলাই করার জন্য যে দ্বিতীয় স্বাধীনতা বইলা জামাতরে জায়েজ করাবেন আমাদের কাছে? তো আমার যা ধারণা সেটা যে জামাতরে জায়েজ করানোর জন্য। এমনও হইতে পারে, আপনি হয়তো বলতে পারে যে আসলে ওই মুক্তিযুদ্ধের সময় যারা বিরোধিতা করেছিল সেটা তৎকালীন পাকিস্তান জামাত ছিল, সেটা আসলে বাংলাদেশি জামাত না, সুতরাং এই বাংলাদেশি জামাত বাংলাদেশে যারা আছে এরা সবাই সুফিসাব, এদের কোনো ভুল নেই, এদের কোনো ভ্রান্তি নেই, এগুলোও বলতে পারে। তা আবারও বলতেছি আমি আপনাদেরকে, এই যে যা করলো এরা মুক্তিযোদ্ধার, এই যে 450-500 জন যারা মুক্তিযোদ্ধা খেতাব বাতিল করলো, বা ওরা মুক্তিযোদ্ধা না সহযোগী মুক্তিযোদ্ধা, বা ভারপ্রাপ্ত, কয়দিন পর হয়তো বলে দিতে পারে ভারপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, ভারপ্রাপ্ত উপদেষ্টার মতো ভারপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, এগুলো বললেও তারা করতে পারে, অথবা বলতে পারে যে এরা কেউ মুক্তিযুদ্ধই করে নাই। এবং এটাতে আমি আসলেই অবাক হই নাই, কারণ এটা যদি না করতে ডাক্তার ইউনূস সাহেব তো তখন 32 বছর বয়সের টকবগে যুবক, উনি যে মুক্তিযুদ্ধে যায় না, এখন বলবো যে আমি তো ঘরে বসে তো নামাজ পড়ছিলাম, সুতরাং আমিও বীর মুক্তিযোদ্ধা, এই খেতাবও পাইতে পারেন। যেমন এই যে নোবেল পাইলে আপনি এখন আর ট্যাক্স দিতে হবে না, 4-5টা পুরস্কার ঘোষণা করছে, ওগুলো পাইলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ তো প্রতিদিন নোবেল পায়, প্রতি বছর হাজার খানেক লোক নোবেল পায়, হাজার খানেক লোক বিদেশি পুরস্কার পায়, তারা ট্যাক্স দিতে হবে না। গ্রামীণ ব্যাংকও ট্যাক্স দিতে হবে না, গ্রামীণ ফোনও ট্যাক্স দিতে হবে না, ডাক্তার ইউনূস সাহেবও ট্যাক্স দিতে হবে না। এখন আপনারা যা ভালো বুঝেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।